গো মালা এসো করি খেলা। কেমন আছো ছোট বন্ধুরা? আজকে আমরা কোন খেলা খেলবো সেটা তো তোমরা নিশ্চয়ই জানো। ইতিপূর্বে আমরা এই খেলাটা খেলছিলাম, তো ভিডিও দিয়েছিলাম। অনেকে আবার কি করছে, কিছু উন্নতির দিকের কথা বলছে নতুন করে, সেজন্য আজকে এই খেলাটা খেলবো। খেলাটার নাম হচ্ছে কি, কাকে তুমি বন্ধু চাও। তো আমরা শুরু করি সবাই সবাই মালা গো মালা এসো করি খেলা, একটি মেয়ে বসে আছে তার কোনো বন্ধু নাই, ওঠো গো ওঠো চোখের পানি মোছো, হাত দিয়ে সালাম দাও,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হাতে কি ক,
ক
ক দেখাও সবাইকে, দেখাও ক দেখাও, ঘুরে ঘুরে দেখো সবাইকে, ঘুরো এদিকে দেখাও সবাইকে দেখাও। এটা কি ক বর্ণ, এটা কি বর্ণ? ক বর্ণ। আচ্ছা, ক এ কি হয়?
কলা
কয়ে কি হয়?
কলা
কলা। কলা দেখাও সবাইকে, কলা দেখাও, ভালো করে দেখাও সবাইকে। এটা কি কলা। কয়ে কি হয়?
কলা
কলা। কলার রং কি?
হলুদ
সবাই বলো, কলার রং কি? বলো হলুদ।
হলুদ
দেখো তো সবাই, দেখাও কার্ডটা দেখাও, কলার রং কি?
হলুদ
হলুদ। আবার ক দিয়ে আবার কি হয় বলো তো? কতে আবার কি হয়?
কমলা
কমলা। আচ্ছা, কমলাটা দেখো সবাইকে, কয়ে কি হয়?
কমলা
কমলা। আবার কয়ে কি হয়?
কয়ে
আর তোমার দেখো ওখানে কি আছে, ওটা নিচে রাখো, ওগুলো নিচে রাখো।
কলম কলম কলম
কয়ে কি হয়? কলম। তাহলে আমরা কি শিখলাম? কয়ে কলা,
কয়ে কলা
কয়ে কলা,
কয়ে কলা
কয়ে কমলা,
কয়ে কমলা
কয়ে কলম।
কয়ে কলম।
এখন তুমি কাকে নাম বলো তার?
ফারিন।
ফারিন। নিয়ে আসো তাকে। সবাই একটা করতালি দাও। শেষ।